বল নিয়ে খেলছে দেখো, ওই ঘরে খাটের নিচে ঢুকে গেছিলো। খেলো, ওইখানে লাইটটা জ্বালিয়ে দে তো। এই দাদা নিয়ে নিল, লাইটটা জ্বালিয়ে দে। যাও নিয়ে এসো, নিয়ে এসো, দাদা নিয়ে নেবে বাবা। ওই লাগবে, এই যা, ওটা আছে আছে আছে, ছেড়ে দে ছেড়ে দে, পুটু লাগবে তো।
টিভি টিভি দেবে
এই রে ঢুকে গেছে টিভি শেলফে, যা ঢুকে গেছে।
না, আমি সরিয়ে দিচ্ছি। এবার হবে খেলা।
এই ঢুকিয়ে দিলি কেন ওর মধ্যে? আয় রে, এই রে, এই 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 খোঁচা গেছে, অবস্থা দেখো। এই দেখো, ও নিচে ঢুকিয়ে দিলি কেন? বের করে দে না।
ছাড়বো?
হ্যাঁ দে না, দে দে দে। খেলা করছে, আমার ভয় লাগে। ও যেভাবে ছোটে, ও তো কোনো দিক দেখে না, মাথা ফাতা লেগে যেতে পারে।
ওই যে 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 এই
হ্যাঁ দেখতে পেয়েছে, দে
রেডি।
একটা করে দাদা বল নিয়ে আসবে আর ডোডো, সে বল ডোডোর, ওর যদি পছন্দ, এই যে প্লাস্টিকের বলটা খটখট খটখট করে, এটা এটা হ্যাঁ, ও ও সে যে কোথায় হারিয়ে ফেললো, ঘরের মধ্যে কোথায় চলে গেছে ভগবানই জানে।
একটা একটা বল এনেছিলাম, সেটা হলো কোথায় রেখেছে আমি এখন
চলো এদিক দিয়ে নাও। বধূ দেখো, দেখো দেখো, খেলো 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 খেলো।
ফুটবল হচ্ছে।
হা হা হাঁপিয়ে গেছে, জল খাবে। মানে জল খাবি? আসতে লাগবে কিন্তু। এই দেখো এই দেখো, খাটের নিচে, ওরে বাপরে। চলো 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 চলো, নাও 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 নাও, জল দে জল দে জল দে জল দে জল দে জল দে, না বসে বসে খাও, বসে বসে খাও খাও।
কি হলো? জল খাবি?
উফ, হ্যাঁ বসে খেলে অনেকটা খায়, নাহলে বেশি খায় না।
জল বসে খাবে,
খাও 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 খাও,
লাস্টে ফেলে দেবে।
আর একটু খাও, একটু খাও, আর একটু আর একটু আর একটু খেয়ে যাও, যতক্ষণ না বলবো ততক্ষণ খাবে। হ্যাঁ খাও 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 খাও, একটু খাও একটু খাও একটু খাও একটু খাও একটু খাও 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 খাও, মাও একটু খাও একটু খাও একটু খাও। হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে, তুমি আর একটু খাও। ব্যাস হয়ে গেল, হয়ে গেল। সে বলটা কোথায় রাখলি পুটু? না আর খেলতে হবে না, আর খেলবি না, আর খেলবি, আর খেলতে হবে না, থাক এখন থাক, হাঁপিয়ে গেছো, আর পরে হবে, ঠিক আছে? চলো তুমি একটু শো শুয়ে নাও ওখানে, চলো, এইদিকে ঠান্ডা, এই ঘরে ঠান্ডা আছে, চলো চলো।
এখন ব্রেক চলছে, ব্রেক এখন ব্রেক চলছে।
হয়েছে বল খেলা হয়েছে?
হয়েছে, চলো, তুমি হাঁপিয়ে গেছো, চলো চলো একটু জানালায় সবে, জানালায় জানালায় শুলে ভালো লাগবে, ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ, ওতে কিছু নেই।
বলটা খেললে একটুখানি। এসো এসো।
চলো।
ঠান্ডা মানে ভালো ঠান্ডা পড়েছে।
ম্যাও বিছানা দেখো, বিছানাটা দাঁত দিয়ে হঁ হঁ করে বালিশটা কী করেছে, ফাটিয়ে ফাটিয়ে ফেলে দেয়। দেখো বিছানা টেনে এনেছে, এই দেখো হয়নি, ও চলে যাচ্ছে, এখানে ঠিক হলো না, বেসিনের পাশে গিয়ে শোবে। হ্যাঁ এই যে, এই হচ্ছে শোয়ার জায়গা, আয় ব্যাস। হ্যাঁ হয়েছে হয়েছে। একটু ফ্যানটা চালিয়ে দেবো? না না ফ্যান চালানোর মতো ঠান্ডা হয়নি এখনও, এই সরি গরম আসেনি, দাঁড়াও একটু চালিয়ে দিই, হাঁপিয়ে গেছে দৌড়ে। ম্যাও তুমি কোথায়? দেখছো ডোডো তুমি কই? আমি মনে হয় কই দেখতে পাচ্ছি না তো, কোথায় গেল? তুই কোথায় আছো বাবা? দেখতে পাচ্ছি তাই, নাহলে ডাকলে একদম সঙ্গে সঙ্গে চলে আসবে। দাঁড়া দেখি একবার করে দেখি কি করে। আসছি আমি, হ্যাঁ তুমি থাকো, টাটা বাই। থাক তুমি থাকো, আসছি আমি। ওটা দেখতে এসছে, থাক টাটা। হ্যাঁ আসছি, তুমি থাকো, টাটা। যাবো আমি, বেরোয় যাবো, যাবো না, যাবো না, বেরো যাবো না। দেখতে এসছে, ও যেই চোখের আড়াল হলে ব্যাস সাথে সাথে চলে আসবে। চলো মাছগুলো দেখো, জলটা আবার চেঞ্জ করতে হবে, এখন গরমকাল তো, এখন জল তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে। এই যে পাকু দেখো, পাকু নিয়ে শুয়ে আছে। এই দেখো কি হয়েছে, এইটা নিয়ে এসছে আইসক্রিম, ও সাথে সাথে চলে এসেছে।
রাগ হয়ে তেজ হয়ে গেছে, তেজ হয়ে।
ভাই বলে যেটা তোমার না, তোমাকে দেবো না, তাই রাগ হয়ে বসে পড়েছে ওখানে। এসো এসো এদিকে এসো, একটুখানি দেবো, এসো। আরে এসো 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 এসো, একটুখানি দেবো মুনাই, একটুখানি দেবো, এসো। বলেছে এরকম, বলেছে বলেছে বাবা, মান সম্মান বলে তো একটা জিনিস আছে নাকি? হ্যাঁ তুমি তো আইসক্রিম খেলে তো, তোমার ভ্যানি না, এটা খেতে নেই। নে ডোডো রাগ হয়েছে, একটুখানি সামান্য একটুখানি দেবে, একদম দেবে দেবে, তুমি চিন্তা করো না।
হুম, দেবো। হুম, দেবো।
বাবা রাগ তো সাংঘাতিক, এদিকে তাকাচ্ছেই না।
তাড়াতাড়ি রাখো।
মেয়াও বিশাল রাগ হয়ে গেছে।
এই দেখো, এগুলো আমাদের আইসক্রিম।
আর এগুলো আমাদের জন্য সুইগি থেকে আনিয়েছি।
এটা সরা, খাট ভিজে যাবে না,
কতগুলো না ভিজবে না,
এই যে
ভিজে আছে।
এই জেলিটা দিয়ে দাও,
ডোডোর জন্য ভ্যানিলা, ভ্যানিলা আমার সবসময় থাকে, বারটা ঘরে রাখা থাকে।
আইস জেলটা
আর এগুলো আমাদের খাওয়ার জন্য এখন নিয়ে এসছে।
রাখো এখানে, খাট ভিজে যাবে।
ও ভিতর থেকে কর্নেটের ভিতরে যে এটা আছে না ভ্যানিলার, এটা কি আছে ওইটা একটুখানি দেবে, সামান্য একটু।
ওটা একটুই দেবো।
বেচারা এসে দাঁড়িয়েছিল এখানে, এখানে দাঁড়িয়েছিল অনেকক্ষণ থেকে। ভাই বলেছে এটা তোমার না, তোমার জন্য না, রাগ হয়ে গেছে, তোমাকে দেবো না, ব্যাস রাগ করে এখানে বসে।
ফ্রিজে রেখে ফ্রিজে রেখে ওকে
আর ফিরেই তাকাচ্ছে না একদম। ঠিক আছে তুমি বসো, আমি দেবো।
ফ্রিজে রাখো।
হ্যাঁ কি ওটা লাগবে? এই দেখো অবস্থা দেখো, এই দেখো, এই দেখো নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। দাদার খাতার পেজ ছেঁড়া। এই কি হবে এটা? ব্যাস বসে বসে ছিঁড়বে, কাজ পাচ্ছে না তো, কিছু একটা দুষ্টু করতে হবে তো। হ্যাঁ কি করব? এই দেখো, এই দেখো, এই দেখো, এই কেন করলে তুমি এটা? এই যে হ্যালো, তার আগে ওখান থেকে বাইরে থেকে ইয়ে নিয়ে এসে, শুকনো পাতা নিয়ে এসে, নিয়ে এসে দেখো এসব ঘরে সব ছড়িয়েছে বসে বসে। আবার আসছে, আর একটা আছে, আর একটা আছে, দেখ এই যে, এই যে এখানে আছে আর একটা। এই ম্যাও, এত বদ না এটা, এত বদ। কি করলে এটা, কি করলে এটা, কে করলে এটা? এই দেখো শুকনো পাতা ছিঁড়েছে, কে করেছে এটা? এই যে তার আগে জুতো নিয়ে এসে হই হই করছিল, কে করলো এটা, কে ছিঁড়েছে এটা, কে ছিঁড়েছে? এই ডোডো, ডোডো, এই যে এই বুম বম মাছটা, এই যে এই বম মাছটা ছিঁড়েছে, এই যে বসে আছে, এই যে ওর মুখ দেখাচ্ছে। আর একটা আছে, লাগবে? নিয়ে যাও। কি এবার আমাকে চুলকে দে, চুলকে দে, আমি পারবো না, চুলকাতে পারবো না, আমি আমি পারবো না চুলকে দিতে। হ্যাঁ এই দেখো কি, বলো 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 বলো। ওরে বাপরে, এই দেখো দেখো, এই দেখো, এই দেখো কি আমাকে চুলকে, বাপরে নখ লাগছে, নখ লাগছে, লাগছে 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 লাগছে। ঠিক আছে দিচ্ছি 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 দিচ্ছি। ও বাবা চুলকে দিতে হবে বোঝো। হ্যাঁ পুরো নখ দিয়ে আমার হাত পুরো শেষ করে দিয়েছে। দেখো আমি খাটে বসে আছি, ও নিচে ছিল, চুলকে দিতে বলছে এখন, এখান থেকেই চুলকে দে। তা ওঠো, উপরে ওঠো, নাহলে এরকম করে চুলকানো যায় না, তুমি আরাম পাও। উপরে চলে এসো, বাবাকে ডাকো। ও বাবা একটু উপরে তুলে দাও তো, ডোডোকে একটু উপরে তুলে দাও। আসছে আসছে আসছে, বাবাই আসছে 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 আসছে। তো বম্মাচি করবো, দে আমাকে তুলে দে, তুলে দে তুলে দে তুলে দে তুলে দে দে তুলে দে, ব্যাস। বসো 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 বসো, এসে গেছে এসে গেছে, আমি দুষ্টু করতে এসে গেছি মা, এসে গেছি এসে গেছি। কোলে বসো কোলে বসো কোলে বসো কোলে বসো, তুমি কোলে বসো কোলে বসো, আমি চুলকে দেবো চুলকে দেবো, কোলে বসো। দেখো এসে গেছে আমার ডোডো, নিচে চুলকে দিতে হবে। তাই সারাদিন শুধু কাজ হচ্ছে চুলকে দাও, চুলকে দিলে তুমি খুব ভালো, ঠিক আছে? আমি বিনা পয়সায় চুলকে নেবে। এই যে এই যে এই ছেলেটা, এই ছেলেটা রোজ আসবে আমার বাড়ি, ঠিক আছে? এই যে এই ছেলেটা, এই যে এইটা এইটা, সরি আমার বাড়ি না, আমার পার্লারে আসে, মাসাজ পার্লারে, ঠিক আছে? এই যে এটাই দেখো, ফ্রিতে চুলকে নেবে। এই দেখো, এর বাবা পয়সা দেয় না।
এই যে দেখে রাখো, এর বাবা পয়সা দেয় না, ঠিক আছে, একে কেউ চুলকে দেবে না।